এই যে ফ্যাসিস্টের যে দেশটাকে দখল করার যে উদ্যোগ, যে উদ্দেশ্য, সেটা তো খায়রুল হকের মতো লোকেই সেই সুযোগ সৃষ্টি করেছে। এবং আমি মনে করি খায়রুল হক না, খায়রুল হকের সাথে জড়িত যারাই এই প্রক্রিয়ার সাথে সহযোগিতা করেছে, সেটা রাজনৈতিক দল হোক, সেটা ব্যক্তি হোক, সেটা কর্মকর্তা যে জাজ হোক, সেটা সরকারি কর্মকর্তা হোক, এদের সমস্ত কমপ্লিসিট যারা এদের সাথে জড়িত ছিল, এদেরকে সকলকে আইনের আওতায় আনতে হবে। কোনো দলের কিংবা ব্যক্তির নাম বলতে চাই না। যারা এই হাসিনা সরকারকে সহায়ক ভূমিকা পালন করে আজকে দেশের এই অবস্থা সৃষ্টি করতে, সবাইকে দায়ী করতে হবে, সবার সবাইকে বিচারের আওতায় আনতে হবে। এরা আজকে এর দাবি, কালকে ওর দাবি, পরশু ওর দাবি, এগুলোর থেকে আরো যেটা ডেভেলপ করছে সেটা আইন হাতে তুলে নেওয়া। এই এইটা যতক্ষণ বন্ধ না হবে তত সুযোগটা নেবেই। আর যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, স্বৈরাচার ফেসিস্ট যারা ফিরে আসার জন্য একটা একটা স্পেস চাচ্ছে, তো এই এইরকম একটা আইন শৃঙ্খলা অবস্থাতে স্পেসটা থেকেই যাচ্ছে। এই জন্য নির্বাচিত সরকার থাকলে তাদের একটা পলিটিক্যাল মাসেল থাকে, তাদের পলিটিক্যাল একটা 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 ব্যাকআপ থাকে। এবং আইন শৃঙ্খলা কিন্তু পুলিশ একা নিয়ন্ত্রণ করে না, এটা মাথায় রাখতে হবে। দেশের নাগরিকরা জনগণের সমর্থন নিয়ে আইন শৃঙ্খলা করতে হয়। জনগণের যেখানে সংশ্লিষ্টতা থাকবে না রাজনীতিতে, রাষ্ট্র পরিচালনায়, তখন কিন্তু পুলিশ একা কিছু করতে পারবে না। এবং সেই ব্যাপারটা এখন ঘটছে এই জন্য। তো সুতরাং এটা হচ্ছে একটা দিক। একটা হচ্ছে যারা বাংলাদেশের স্থিতিশীলতা চায় না, একটা গণতান্ত্রিক পরিবেশ চায় না, তাদের জন্য আবার একটা এটা স্পেস ক্রিয়েট করে দিচ্ছে এবং তারা এটা সুযোগ নিচ্ছে। তা আইনের শাসন কঠিনভাবে প্রয়োগ করতে হবে। তো আইন হাতে তুলে নিতে দেওয়া যাবে না পরিষ্কারভাবে, এবং যত তাড়াতাড়ি সম্ভব গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক অর্ডারে দেশ ফিরে যেতে পারবে, তখন দেশের মানুষের মালিকানা যখন এস্টাবলিশ হবে, এরাই সবাই মিলে দেশটাকে গঠনও করতে পারবে, দেশের মধ্যে বিশৃঙ্খলা সবাই মিলে প্রতিরোধ করবে। এখন তো কারো কোনো স্টেক নাই এখানে। পলিটিক্যাল স্টেক থাকতে হবে, পলিটিক্যাল গভর্নমেন্ট থাকতে হবে, পলিটিক্যাল অপোজিশন থাকতে হবে, পার্লামেন্ট থাকতে হবে, এবং সরকার এবং জনগণের মাঝখানে যেটা সেতু, সেটা হচ্ছে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভ, নির্বাচিত সদস্যরা। সেটা আপনি স্থানীয় বলেন, জাতীয় বলেন, সব ক্ষেত্রে প্রযোজ্য। সেটা আমরা ক্রমান্বয়ে করতে হবে। কিন্তু আগে জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার প্রতিষ্ঠিত, সংসদ প্রতিষ্ঠিত করে আমাদের গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে হবে। তা না হলে এই স্পেসটা সবসময় বাড়তে থাকবে এবং সমস্যা কিন্তু আরো বাড়তে থাকবে।